একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের খেদমতে বলছি, আগামীকালকে কয়মারি 11 নং ব্লক যুব সমাজের উদ্যোগে একটি বিশাল দ্বীনি ওয়াজ মেহফিলের আয়োজন করা হয়েছে। স্থান 11-12 কাউসার মসজিদ প্রাঙ্গণ, হাজী জাফর এলপি স্কুলের সম্মুখে। উক্ত ওয়াজ মেহফিলে সভাপতিত্ব করবেন হযরত শেখ মাওলানা আব্দুল কুদ্দুস সাহাব, ইমাম বালাপাড়া জামে মসজিদ। মুখ্য বক্তা হিসাবে বক্তব্য পেশ করবেন হযরত হাফিজ কারি মাওলানা মুফতি রাইজুদ্দিন রশিদি সাহাব, ইমাম ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ জামে মসজিদ, বরপেটা, অসম। বিশিষ্ট অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন হযরত হাফিজ কারি ইদ্রিস আলী সাহাব, ইমাম বাটুয়া জামে মসজিদ। নির্দিষ্ট বক্তা হিসাবে বক্তব্য পেশ করবেন হযরত হাফিজ কারি Maulana Jakir ali সাহাব, মুতাআল্লিম জান্নাতুল উলুম মাখালগাছা, কলকাতা। তার সাথে বক্তব্য পেশ করবেন হাফিজ কারি ইজাজ আহমেদ সাহাব, বরপেটা সলিমপুর। সাথে সাথে বক্তব্য পেশ করবেন অন্যান্য উলামা একরাম সকল। উক্ত ওয়াজ মেহফিলে আপনাদের সবাইকে দলে দলে যোগদান করে হাদিস এবং কোরআনের মধুর বাণী শ্রবণ করে অসীম সওয়াবের ভাগী হবেন বলে আশা করছি ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ মেহফিলে কোনো ধরনের কালেকশন করা হবে না।